আজকে আমি কাঁচামরিচের তরকারি দেখাবো। আমি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। এটা এখন হালকা লাল লাল করে ভেজে নেব। আমার কাঁচামরিচটি একটু হালকা লাল হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব হলুদ, লবণ। এর মধ্যে দিয়ে দিব আমি পেঁয়াজ বাটা, সামান্য জিরা বাটা আর রসুন। এগুলো আমি এখন ভালো করে নাড়িয়ে নেব। আমি এই কষানির মধ্যে শুটকিটা দিয়ে দিব। আমার শুটকি কষানো হয়ে গিয়েছে। এখন আমি আলু আর মূলা দিয়ে দেব। কষানো হয়ে গিয়েছে, এখন একটু ঝোল দিয়ে দিব। আমার তরকারিটি হয়ে গিয়েছে, আমি এখন ধনে পাতা দিয়ে দেব। এরপরটা আমি নামিয়ে নেব। দেখুন আমার কাঁচামরিচের তরকারিটি কেমন হয়েছে। সবসময় তো আমরা লাল মরিচ দিয়ে খাই টকটকা করে, তা আজকে ঝাল ঝাল করে কাঁচামরিচ দিয়ে শুটকি, মূলা, আলু রান্না করেছি। তো আমার রান্নাটি কেমন হয়েছে সবাই জানাবেন বন্ধুরা। কালারটা সুন্দর, কিন্তু লাইটের কালার লাইটের আলোর কারণে কালারটা বোঝা যায় না। আর আমার একটু ঠান্ডা লাগছে, এই জন্য কথাটা মুখে বেজে যাচ্ছে। তো আমার কাঁচামরিচের তরকারিটা কেমন হয়েছে বন্ধুরা সবাই জানাবেন। আমি একটু ঝোল চেক করছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর মূলা তো এমনি ভালো লাগে শুটকি দিয়ে। তো আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে সবাই আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, সবাই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।